কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। সকালবেলা ছাদ বাগানে চলে এলাম সবজি নিতে। সবজি বলতে ছাদের উপরে জলের ট্যাঙ্কির কাছে দুটো কুশি হয়েছে। একদম প্রথম যে কুশিগুলো হয়েছিল সেগুলো কিন্তু বান্দরে ছিঁড়ে নিয়ে চলে গেছে, মানে বাঁদর এসেছিল। এখন আবার নতুন করে দুটো তিনটে কুশি হয়েছে, তবে সিধা নয়, টেরা বেঁকা নানান ভঙ্গিমায় তারা হয়েছে। কিন্তু নিজের হাতে লাগানো অর্গ্যানিক শাকসবজি, সে টেরা বেঁকাই হোক আর যাই হোক না কেন, এর একটা আনন্দই কিন্তু আলাদা। হয়ে যাবে, দুজনের জন্য তো একটুখানি হয়ে যাবে। সকালে একদম চিলচিলাতি রোদ উঠেছে, ভাবলাম ছাদটা ঝাড়ু দিয়ে যাই। কাল দুপুরবেলা একটুখানি বৃষ্টি হয়েছিল, আবার হয়তো ওবেলা বৃষ্টি নামবে। ছাদটাকে ভালো করে পরিষ্কারই করা হচ্ছে না, তাই স্নানের আগে ছাদটাকে একটু ঝাড়ু দিয়ে যাই। এই পুঁইশাকের আগাটা প্রত্যেক দিনই কিন্তু বড় হচ্ছে। এর নিচে পড়ে গেছে এই কারি গাছটা, গাছটা বাড়তে পারছে না, এখানে একটুখানি ব্যবস্থা করে দিতে হবে। এই যে করলা গাছটা, এও পড়ে গেছে এর নিচে। গাছপালা যদি ছায়ায় পড়ে না ভালো হয় না, একটু রোদ লাগা দরকার। সমস্ত কাজ সেরে স্নান করে এলাম। স্নান করে এসে ভাবলাম আজ একটু গয়নাগাটিগুলো চেঞ্জ করি। কানে কানেরটাও চেঞ্জ করব, গলার মালাটাও চেঞ্জ করলাম। অনেক দিন একই জিনিস পরে আছি, আজ ভাবছি এই কানের দুলটা পরব। সব সময় অত লম্বা দুল পরে থাকলে অসুবিধা হয়। এই দুলটা পরে আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলো সবাই। আজকে রান্না কিন্তু এখনও করিনি, মাথা ভীষণ চুলকাচ্ছে, জানি না মাথায় বোধহয় উকুন হয়েছে, কারণ ভাইজির মাথায় নাকি উকুন ছিল। মাথা আঁচড়ে আবার বেনুনি করেছি, সুন্দর করে বেনুনি করে রান্না করতে এসেছি। রান্না করতে এসেছি, রান্না কি করব? বড় ছেলেটা ঘরে, ওর খিদে পেয়েছে, বলল মা খিদে পেয়েছে। ও নিজে এসে দুধ গরম দিয়েছে, দুধ চকস খাবে। সকালবেলা ওল সিদ্ধ করে রেখেছিলাম, ওলটাকে ভাজি করব, আজ তরকারি নয়। আর মাংসটা আমি ফ্রিজ থেকে বের করে রেখে গেছিলাম, মাংস রান্না করব। সকালে ব্রেকফাস্টের জন্য রাজমা আর রুটি করেছিলাম। রাজমাটা আজকে আমি রান্না করিনি, করেছিল ওর বাপি। এটা সকালে রান্না করা সবজি। আর এখন আমি ওল আর মাংসটা রান্না করব। তো চলো এবার রান্না শুরু করি। কড়াটা দিয়ে দিয়েছি, গরম হোক, ততক্ষণে আমি ওলটায় নুন, হলুদ, একটুখানি লঙ্কার গুঁড়ো এটা মেখে নিই। নুনটা অল্প দেবো, যেহেতু সিদ্ধ করার সময় আমি দিয়েছিলাম, অল্প করে নুন দিয়েছি, হলুদ দিয়েছি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেব, অল্প।
দিয়ে মেখে নিয়েছি। লঙ্কার গুঁড়ো বেশি দিলে তেলটা পোড়া পোড়া হয়ে যায়। তেল গরম হয়ে গেছে, এটাকে এবার এপাশ ওপাশ করে সুন্দর লাল করে ভেজে নিতে হবে। আচ্ছা, আমার মতো তোমরাও কি এইরকম ওল ভাজা খেতে ভালোবাসো? যদি আমার মতো এরকম ওল ভাজা খেতে পছন্দ করো, প্লিজ কমেন্ট করে জানাবে যে দিদি ভাই তোমার মতো আমরাও পছন্দ করি। আর এদিকে মাংসের জন্য মশলা তৈরি করে নিই। একটুখানি ধনিয়া, জিরে, আদা, এটা দিয়ে মিক্সিতে আগে গ্রাইন্ড করে নেব। আর এইটুকু মশলা তো হবে না, সেই জন্য একটা টমেটো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আজ ভেবেছিলাম টমেটোটা স্কিপ করব, কিন্তু মশলা অতি সামান্য, সেই জন্য দিতে হয়েছে। আর এইদিকে দেখো ওলটা আবার একটু পাশ ফিরিয়ে দিই। এক পাশ হয়ে গেছে, পাশ পাল্টে না দিলে আবার একটা পাশ পুড়েই যাবে। কাজের খেয়ালে এটা হয়তো ভুলেই যাব। এইরকম আমার সঙ্গে কিন্তু বহুবার হয়েছে, একটা কাজ করতে গিয়ে আর একটা কাজ ভুলে যাই। ভাতটাও চাপিয়ে দিয়েছি। এই দেখো মশলাটাও করে নিলাম। এবার এর মধ্যে কাটা পেঁয়াজ আর রসুন, রসুনটার বাপি সকালবেলা চা খেতে খেতে প্রত্যেক দিনই ছুলে রাখে, কাজে লাগুক আর নাই বা লাগুক। এটাকে দিয়ে একটা ঘুল্লি দিয়েছি, কারণ পেঁয়াজ রসুনটাকে একদম পেস্ট করব না। যতক্ষণ ওল ভাজা হচ্ছে ততক্ষণ আমি মাংসটা তৈরি করে নিই। একবার ভাজা হয়ে গেছে, আর চারটে পিস রয়েছে, আর একবার দিয়ে দিই। দু রকমের ভাত করতে হবে আজকে, ওর বাপের জন্য আলাদা, আমাদের জন্য আলাদা। মাংসটাকে আমি আগেই ধুয়ে রেখেছিলাম জল ঝরা দিয়ে। এবার বানানো মশলাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। বানানো মশলার মধ্যে কী কী আছে সেটা তোমরা সবই জানো। তার মধ্যে নুন পরিমাণ অনুযায়ী, হলুদ, লঙ্কার গুঁড়ো, লঙ্কাটা একটু কম দেব, ছেলেরাও খাবে তো সেই জন্য। কেনা লঙ্কার গুঁড়ো তেমন ঝাল না। দুটো গোটা রসুন দিয়ে দিচ্ছি, একটা আমার জন্য আর একটা ওর বাপের জন্য। ছেলেরা তো এমনিতেই পছন্দ করে না, ওরা সবসময় চিকচিক করতে থাকে। অতি সামান্য একটু তেল দিয়েছি, দেখতে পেলে। এটা হাত দিয়ে মেখে নিতে হয়, তবে আমি এর মধ্যে হাত দিই না, আমার হাত জ্বালা করে সেই জন্য। দেখো হাতা দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। কড়াতে যা তেল বেঁচে গেছে তার মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি, আমি কিন্তু নতুন করে আর তেল দিইনি। দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, সামান্য একটুখানি জিরে। তেল না আর বরাবরই কিন্তু হয়েছে। মাংসেও অল্প দিয়েছি, ফোড়নে তো দিইনি, কড়াতে ছিল তার তার মধ্যে মাংসটা ঢেলে দিলাম। এবার মাংসটাকে কিন্তু কষতে অনেক টাইম লাগবে।
কারণ এটা কিন্তু পোলট্রি মুরগি নয়, মানে চিকেনই, তবে পোলট্রি নয়। আরও কী কী নাম আছে তার মধ্যেই একটা। অনেকে এটা কুকারে দেয়, তবে আমি কুকারে দেব না, ডেকে ডেকে সময় নিয়ে করব। আজ রান্না করতে আসতে আসতে আমি দেরি হয়ে গেছি যদিও, তাও আমার রান্না কমপ্লিট। আর এদিকে আমার ছেলেও এসে হাজির। বড় ছেলে যেহেতু আজকে স্কুলে যায়নি, ছোট ছেলে আর ওর বাপি। আর এদিকে কিন্তু আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, একদম পারফেক্ট সময় আমার রান্না কমপ্লিট হয়েছে। মাংসের সঙ্গে একটু পাঁপড় না হলে কিন্তু আমার ভালো লাগে না। পাঁপড়টা সম্পূর্ণ আমার পছন্দ, যে কোনো মাংস রান্না করলে আমার একটু পাঁপড় চাই। চলো দু চারটে পাঁপড় ভেজে নিই, সব আমি একা নয়, খাবে তো সবাই, তো পাঁপড়টা ভেজে নিই। এবার সবাই মিলে একসঙ্গে খেতে বসি। দুপুরের খাওয়াটা একসঙ্গে বেশিরভাগ হয় না, যেহেতু বড় ছেলে আজকে স্কুলে যায়নি, তাই সবাই মিলে একসঙ্গে খেতে বসলাম। বিকেলবেলা ঝমঝমিয়ে নেমেছে বৃষ্টি। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।